রাজ্যে লোকসভা ভোটের সাফল্যকে আরও এগিয়ে নিয়ে গেল তৃণমূল। চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে চারটি এলো শাসক দলের দখলে। মাসখানেকের সামান্য বেশি আগে লোকসভা নির্বাচনে যে তিন বিধানসভা এলাকায় বিজেপি এগিয়েছিল, সেই তিনটি ও বিপুল ব্যবধানে নির্বাচনে জিতে নিল তৃণমূল। আর দখলে থাকা মানিকতলার ব্যবধান সদ্য লোকসভা নির্বাচনে তো বটেই, গত বিধানসভা ভোটের চেয়ে তিনগুণ বেড়ে গেল। এই পরিসংখ্যান সামনে রেখে বিরোধীরা অবশ্য উপনির্বাচনের ফলকে লুটের ফসল বলে দাবি করছে। তবে এর ভিতরেই অন্য একটি বিষয় পরিষ্কার, তা হলো বাম কংগ্রেস এখনও পর্যন্ত মানুষের আস্থা অর্জন করতে পারেনি। সেক্ষেত্রে মানুষের আস্থা তৃণমূলের পর বিরোধী হিসেবে বিজেপির কাছেই থেকে গেল। আমরা পরিসংখ্যান যদি দেখি তাহলে এমন ইঙ্গিতই উঠে আসছে। যেমন রানাঘাট দক্ষিণ, সেখানে জয়ী হয়েছেন তৃণমূলের মুকুটমণি অধিকারী, তিনি পঞ্চান্ন দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছেন। আর বিজেপি হয়েছে দ্বিতীয়, মানস কুমার বিশ্বাস ছত্রিশ দশমিক বারো শতাংশ ভোট পেয়েছেন তিনি। তৃতীয় হয়েছেন অরিন্দম বিশ্বাস, ছয় দশমিক চৌত্রিশ শতাংশ ভোট। তৃণমূল এখানে উনচল্লিশ হাজার আটচল্লিশ ভোটে জিতেছে। তৃতীয় হয়েছে সিপিএম প্রার্থী দশের নিচে, অর্থাৎ তার প্রাপ্ত ভোটের শতাংশের হিসেবে ছয় দশমিক চৌত্রিশ শতাংশ। আমরা যদি যাই বাগদায়, এবার বাগদায় চতুর্মুখী লড়াই হয়েছে, জোট হয়নি এখানে। সেখানে জয়ী হয়েছেন ঠাকুরবাড়ির মেয়ে, মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর, তৃণমূলের প্রার্থী, তিনি পঞ্চান্ন দশমিক তিন শতাংশ ভোট পেয়েছেন। দ্বিতীয় আনকোরা এবং বিজেপির গোষ্ঠীকন্দল থাকা সত্ত্বেও হয়েছেন বিজেপির প্রার্থী বিনয় বিশ্বাস, তার প্রাপ্ত ভোট সাঁইত্রিশ দশমিক তিরানব্বই শতাংশ। তৃতীয় হয়েছেন গৌর বিশ্বাস ফরওয়ার্ড ব্লকের, তিনি চার দশমিক আঠারো শতাংশ ভোট পেয়েছেন। আরও কম পেয়েছেন কংগ্রেস প্রার্থী। জয়ের ব্যবধান মধুপর্ণা ঠাকুর এখানে জিতেছেন তেত্রিশ হাজার চারশো পঞ্চান্ন ভোটে। রায়গঞ্জে জয়ী হয়েছেন কৃষ্ণ কল্যাণী, তৃণমূল প্রার্থী, তার প্রাপ্ত ভোটের সংখ্যা সাতান্ন দশমিক সাতানব্বই শতাংশ। দ্বিতীয় হয়েছেন মানস কুমার ঘোষ, বিজেপির প্রার্থী, তার প্রাপ্ত ভোট চব্বিশ দশমিক চল্লিশ শতাংশ। আর এখানে মোহিত সেনগুপ্ত, যিনি বাম সমর্থিত কংগ্রেস, তিনি পনেরো দশমিক পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছেন। চার আসনের মধ্যে সব থেকে বেশি ভোট পেয়েছে বাম কংগ্রেস এখানেই, এবং দশ শতাংশের উপরে বেশি ভোট পেয়েছেন, পনেরো দশমিক পঞ্চাশ শতাংশ। জয়ের ব্যবধান ছিল এখানে কৃষ্ণ কল্যাণী জিতেছেন পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে। মানিকতলা জয়ী হয়েছেন সুপ্তি পাণ্ডে তৃণমূলের এবং তার প্রাপ্ত ভোট একাত্তর দশমিক পঁয়ষট্টি শতাংশ। দ্বিতীয় হয়েছেন কল্যাণ চৌবে বিজেপির, তার প্রাপ্ত ভোট সতেরো দশমিক তিরানব্বই শতাংশ। আর রাজীব মজুমদার সিপিএমের, তার প্রাপ্ত ভোট আট দশমিক উনিশ শতাংশ। জয়ের ব্যবধান বাষট্টি হাজার তিনশো বারো। পরিষ্কার এই পরিসংখ্যান থেকে এটাই পরিষ্কার যে বাম এবং তৃণমূল তারা কিন্তু এখনো পর্যন্ত বিজেপিকে সরিয়ে দ্বিতীয় স্থানে উঠে আসতে ব্যর্থ।